Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে যাচ্ছি কীর্তনে, আর আজকে যাব বদরপুরে। এখানে ঠাকুমা বসে আছেন। আর আমরা এতক্ষণ কি করেছিলাম, কাজ করেছিলাম। তো কাজগুলো কি কি দেখাই। এই কাজগুলো করছিলাম এতক্ষণ, এখন মা করছেন। আর এগুলো বানিয়ে বানিয়ে রাখা হয়েছে। তারপর দেখো এগুলো এখন করা হয়েছিল, মানে আজকের কাজ হয়েছিল। আর হঠাৎ আকাশের দিকে একটা জিনিস দেখতে পেয়েছিলাম, এখন তো মুছে গিয়েছে। আর একটা শর্ট ভিডিও আসবে, তো অবশ্যই দেখতে পারবে। তো তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে আসলাম আর এসে রেডি হব, কারণ ট্রেন এসে পড়বে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি ভালো লাগবে। তো যারা যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে। তো চলো যাই, রেডি হওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি।
তারপরে চলে এসেছি বাড়িগ্রাম স্টেশনে। আর একটা বোন আসবে পাতারখান্দি থেকে, আর তার জন্য মানে ও আমাকে ফোন করে বলেছিল যে দি আমি এই ডাব্বাতে উঠবো, এই ডাব্বাতে উঠবো, এরকম বলেছিল আর কি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি ট্রেনের। আর দেখতে পাচ্ছ ট্রেনটাই এসে পড়েছে, বেশি দূর না কিন্তু এসে পড়েছে তার জন্য। আর এখানে দেখো অলরেডি ওর সাথে দেখাও হয়ে গেছে, ও তাড়াতাড়ি আমার কাছে এসেছিলো, মানে অন্য ডাব্বাতে ছিল আর আমি যে ডাব্বাতে উঠে পড়েছিলাম, আর ও তাড়াতাড়ি এসে একসাথে আমরা বসে অনেক এনজয় করে গিয়েছিলাম। আর এখানে মানে ট্রেনে ওঠো বা গাড়িতে ওঠো একটা সমস্যা হয়ে যায় আমার, এত ঘুম পায় আর কি কি বলবো। আর এখানে আমি চোখগুলো খুলতে পারছিলাম না, দুটো চোখ বোঝে মুজে যাচ্ছিলো আমার ঘুমে। আমার কেন জানি না, এরকম অনেকজনেরও অভ্যাস দেখেছি ট্রেনে উঠলে বা কোনো গাড়িতে উঠলে এত ঘুম আসে। আর এত ঘুমগুলো কোথায় থেকে আসে আমি বলতে পারবো না। আর আমি তো আর ঘুমাতে পারছি না, কারণ যদি ঘুমিয়ে পড়ি তাহলে মোবাইল ব্যাগ যদি কেউ চুরি করে নিয়ে যায়, তার জন্য ঘুমাতে পারছি না। আর এদিকে সোনা তো খুবই আরামসে ঘুম দিচ্ছি, আর ওর জন্য ও ঘুমাচ্ছে ভেবে আমি ঘুমাচ্ছি না। মনে করেছিলাম যে দুজন যদি আমরা একসাথে ঘুমিয়ে পড়ি তাহলে তো ব্যাগগুলোকে চুরি করে নিয়ে যেতে পারে, মোবাইলগুলো নিয়ে যেতে পারবে, তখন তো আর কি করবো, তখন তো করার কিছু থাকবে না। আর দেখো এখানে দেখো সোনা এত আরামসে ঘুমাচ্ছে, ওর কোনো টেনশনই নেই, কারণ দিদি আছে না, তার জন্য ওর তো মোবাইল দেখেই দেখবো আমি, আর তার জন্য ও ঘুমাচ্ছে। আর কি খাবো খাবো ভাবছিলাম, খিদেই লেগেছে, আর কিছু পাচ্ছিলাম না। ট্রেনের মধ্যে না আমি খেতে ভালো লাগে না, খাবারগুলো কোথায় কোথায় রাখে, এত বাজে বাজে জায়গাতে রাখে, তার জন্য ভালো লাগে না। আর এখানে দেখো অনেক সুন্দর একটা ভিউ, এত জল আর কি, আর জলগুলো কমছেই না। আর তোমাদেরকে বলেছিলাম তো আমি কীর্তনে যাচ্ছি, আর কীর্তনটা হয়েছিল বদরপুর সিদ্ধেশ্বর মন্দিরের কিনারে, মানে এই রাস্তা দিকে যেতে হয় আর কি, উপরে ব্রিজের দিকে যেতে হয়। আর তো ভাবছিলাম তো তোমাদের সাথে ভিডিও করে করে যাই, এমনি তো বোরিং ফিল হচ্ছে আমার একা একা, আর ও তো ঘুমিয়ে পড়ছে, তার জন্য ওর সাথে কথা বলতে পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে বলে যাই। আর এখানে দেখো আমি যেখানে সুন্দর সুন্দর জায়গা দেখছি সেখানেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Hello guys, welcome to my channel.
আর এখানে দেখো অলরেডি আমি বদরপুর স্টেশনে এসে পৌঁছে গেছি।
Badarpur junction.
তারপর এই যে আমাদের সেলিব্রিটি দিদি যাচ্ছে হেঁটে হেঁটে, মানে দিদি হচ্ছে সেলিব্রিটি। কি করছে রে ভাই? আমি তো হাঁটছি, দিদিও হাঁটছে। যেতে যেতে তোমাদের সাথে, সরি, যেতে যেতে তোমাদেরকে অনেক কিছু দেখাবো। কি না বলতে কি বলে দিলাম। পড়বো না, আমি তো দেখে দেখে হাঁটছি। তো এ ফোনে আর ওটা কি আমার।
তারপর আমরা বদরপুর স্টেশনে এসে পৌঁছে গেছি, আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই চিনো বদরপুর স্টেশনটা অনেকই বড়, আর তার জন্য। আর আমাদেরকে দাদা ফোন করে বলেছিলেন আমরা এখানে দাঁড়ানোর জন্য, আর পরে দাদা এসে নিয়ে যাবেন, তার জন্য আমরা এখানে বসে আছি, আমি আর এই বোনটা। আর তারপর কিছুক্ষণের মধ্যেই দাদা চলে এসেছিলেন, আর আমাদেরকে মানে টুকটুকে, এত টুকটুক এপি থাকে বদরপুরের পিছনে আর কি, স্টেশনের পিছনে। আর ও নামার পরেই সবাই পাগল হয়ে যায়, কার গাড়িতে উঠবো কার গাড়িতে উঠবো না, মানে সবাই বোঝা যায় তোমাকে টেনে গাড়িতে উঠিয়ে নেবে আর কি, এরকম আর কি ভাবসাব থাকে। তো আমরা কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতে পরে দাদা এসে পড়লেন, আর তারপর আমরা ওদের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। দেখো গাড়ি করে চলে যাচ্ছি, আর এটা হলো বদরপুরের বাজার আর কি, বাজারের রোডের দিকে যাচ্ছি আমরা ওদের বাড়িতে। আর ওদের বাড়িটা মানে অনেকটা দূর পড়ে গিয়েছিল। আর রাতের বেলা দেখো দাদা পুচু সোনাটার সাথে খেলা করছেন, আর আমরা একটু মানে ভিডিওটা করে নিলাম, আর ভাবছিলাম একটু ভিডিও করে নিই। আর অনেকই ভালো লেগেছিল ওদের বাড়িতে গিয়ে, সত্যি অনেকই মজা লেগেছিল। আর এখানে আমরা দুজন বসে আছি, কারণ আমরা এখনো চেঞ্জও করিনি, এই মাত্র এসে আসলাম। আর এসেই ওদের বাড়িতে পুচু সোনাকে দেখে একটা মন ভরে গেল, আর এত ভালো লাগছিল আর কি ওকে দেখে। তারপর পরের দিন আমরা চলে গিয়েছিলাম কীর্তনে। আর বেশি কথা বলছি না, তোমরা কীর্তনের ভিডিওটা দেখতে থাকো।
নাতিয়ে খুব খাইরা, নাতি খাওয়াত গরম। পরে তুমি ঠিক করে লইও, আমি ঠিক করতে পারি। ও এই লাগিয়া চিকনি চামেলি খাইতে খাইন খালি বেশি।
তো এতক্ষণ যে ভিডিওগুলো দেখেছো, কীর্তনের ভিডিও পুরো ফুল ব্লগটা, তো আশা করছি সবার ভালো লাগছে আর ভালো লেগেছে। আর তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাও। আর এখানে মানে উল্টো পাল্টা হয়ে গেছে আর কি ভিডিওগুলো দেওয়া, তারপরে আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি আর তার জন্য পাচ্ছিলাম না। মানে আর এগুলো মানে পিছনের দিকটা আমি সামনের দিকে নিয়ে এসেছি আর সামনের দিকটা পিছন দিকে গিয়েছে, এরকম গিয়েছে। আচ্ছা ঠিক আছে, সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। আর কৃষ্ণ নাম তো যেরকমই দেওয়া হবে সেরকমই ভালো লাগবে, আর কি বলা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে জানাবে, তাহলে বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগলো। আর যদি রাধে রাধে না জানো তাহলে তো বুঝতে পারবো না তোমাদের ভালো লেগেছে না ভালো লাগেনি। তো যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে তো অবশ্যই। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে প্রথমেই তোমরা দেখতে পাও ভিডিওগুলো। আর আমার ইউটিউবের ফ্যামিলি 1000 হতে চলেছে mousumi ধামাইল টিমে, আর অনেকই ভালো লাগছে। আর ব্লগ চ্যানেলে তো 1000 অনেক দিন আগেই পূরণ হয়ে গিয়েছে, সবই তোমাদের ভালোবাসার জন্য এরকম হয়েছে, মানে সবাই এত ভালোবাসছো সাপোর্ট করছো, তার জন্য 1000-এর উপরে পরিবার হয়ে গিয়েছে। আর mousumi ধামাইল টিমে নতুন আর কি 1000 হতে চলেছে। তো সবাই একটু যারা যারা এখনো mousumi ধামাইল টিমে যাওনি বা ভিডিওগুলো দেখোনি, তো তাড়াতাড়ি যাও, গিয়ে ভিডিওগুলো দেখে আসো। সত্যি কথা বলছি, অনেকেই ভালো ভালো ধামাইল ভিডিও আছে, যারা ধামাইল প্রেমী অবশ্যই তারা গিয়ে দেখবে, কারণ ধামাইল ভিডিওগুলো এখন এত ট্রেন্ডিংয়ে চলছে আর কি, সব জায়গাতেই ধামাইল ধামাইল, একটা স্কুলের প্রোগ্রাম বলে যে কোনো প্রোগ্রাম বলো সব কিছুতে ধামাইল কিন্তু আমাদের মাস্ট থাকেই। তো তার জন্য বলছি অনেকই ভালো ভালো ধামাইল আছে প্রোগ্রামের জন্য, ধামাইল করার জন্য, মানে অনেকই ভালো ভালো গান আছে, ধামাইল ভিডিও আছে, চাইলে সেখানে গিয়ে তোমরা সিলেক্ট করতে পারো প্রোগ্রামের জন্য গান, আর অনেকই ভালো লাগবে, বিশ্বাস করো। তোমরা গিয়ে যাও mousumi ধামাইল টিমে, গিয়ে দেখে আসো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই প্রার্থনা করে নতুন নতুন ভিডিও আসবে, সবাই পাশে থাকবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।